নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই জবা গাছ এবং জবা গাছ নিয়ে অনেকের অনেক প্রশ্ন, আর তার মাঝেই এই ভিডিওটা দেখে কেয়ারটা করবেন। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে দিই, অনেক দর্শক বন্ধু একটু টেনশানে পড়ে গেছেন, মানে দেখছেন রেগুলার ভিডিও যে আমি পরপর ভিডিও দিয়ে যাচ্ছি এবং এক একটা গাছে এক এক রকমভাবে কেয়ার দেখাচ্ছি প্রতিদিন। তো তারা বলছেন যে কোন কেয়ারটা করব, কখন করব, কতদিনের ব্যবধানে করব, এরকম একটা। তো দেখুন, আজকের যে সমস্যাটা নিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে জবা গাছে যাদের কুড়ি আসছে না তারা দ্রুত কুড়ি কীভাবে পাবেন এবং গাছের পাতা একটাও হলুদ হয়ে ঝরে পড়বে না কিংবা কুড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না এবং ফুল ফোটা জবা গাছের কোনোদিনও কমবে না। তো এই রকম সমস্যা যাদের গাছে আছে তারাই কিন্তু এই কেয়ারটা করবেন, না হলে যারা আগের কেয়ার করেছেন বা আগের জবা গাছের জন্য বা আগের অন্যান্য গাছের সাথে মেশাবেন না বা গুলিয়ে ফেলবেন না। দেখুন, জবা গাছ নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন, সবার তো আর রিপ্লাই সবভাবে দেওয়া ডিটেলসে দেখানো সম্ভব, বলা লেখা সম্ভব হয় না, তাই সেই কারণেই কিন্তু এইভাবে আমি ভিডিও আকারে দেখিয়ে দিই। তো যাদের এই সমস্যা নেই, এই পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা কুঁড়ি ঝরে পড়ছে বা আদার্স কোনো সমস্যা যেগুলো জবা গাছের বৃদ্ধি হচ্ছে না, এরকম সমস্যা যাদের নেই তাদের এই ভিডিওটা তারা এই দেখলেও কেয়ারটা তারা করবেন না। যদি কোনো গাছে এই রকম কেয়ার মানে সমস্যা হয় তাহলেই এই কেয়ার নেবেন। আমাদের জবা গাছ বাগানে অনেকগুলো করেই থাকে এবং সব গাছে কিন্তু দেখা যায় যে আলাদা আলাদা সমস্যা হয়, সেই কারণে আলাদা আলাদা সমাধানের জন্য এই আলাদা আলাদা ভিডিওগুলো। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এবারে যেটা বলবো সেটা হচ্ছে জবা গাছের যাদের ফুল আসছে না, এরকম কিন্তু প্রচুর দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে তাদের গাছে ফুল আসছে না, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং কুঁড়ি আসলেও সেটা ঝরে পড়ে যাচ্ছে। আর তো সবার জন্য বলবো এই তিনটে কারণের জন্য আজকে যে খাবারটা দেখাবো এবং যে কেয়ারটা নিতে বলবো এই বর্ষাকালে সেটাই নেবেন। সবার প্রথমে খেয়াল রাখতে হবে যে আপনাদের যে জবা গাছের যে টবটিতে লাগানো রয়েছে সেই টবের মাটিতে জল জমছে না তো, অর্থাৎ বৃষ্টির পরেও দীর্ঘক্ষণ জল দাঁড়িয়ে থাকছে না তো, এই জিনিসটা সবার প্রথমে মাথায় রাখবেন। যদি দেখেন যে জল দাঁড়িয়ে আছে, ড্রেনেজ হোলটা টবের নিচ থেকে হালকা করে খুঁচিয়ে দেবেন। এবং একটা জিনিস করতে বলবো যেটা জবা গাছের ক্ষেত্রে নয়, সব গাছের ক্ষেত্রেই এটা করবেন, যে বৃষ্টি বিরতির দিন যেদিন দেখছেন বৃষ্টি হচ্ছে না সেরকম, সেই দিন কিন্তু মাটিগুলোকে খুঁচিয়ে দেবেন, তাতে যে মাটির দলা পাকানো ভাব সেই ভাবটা কেটে যাবে। তার ফলে হবে কি, মাটির ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারবে এবং অবশ্যই শিকড় ভালো থাকবে। আর শিকড় যদি সঠিক থাকে, সব ভালো থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই জবা গাছকে কোনো রকমের যে সমস্যাগুলো, কুঁড়ি হলুদ হওয়া, পাতা হলুদ হওয়া অথবা ঝরে পড়া, এই সমস্যাগুলো অনেকটাই মানে মিটে যাবে। এরপরে যেটা বলবো যে অনেক সময় পুষ্টিগুণের অভাবে এমনটা হয় যে কুঁড়ি ঝরে পড়ছে এবং ফুল ফুটছে না বা ফুল আসছে না, কুঁড়ি আসছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা পুষ্টিগুণের অভাবে হয়। সেই ক্ষেত্রে কিছু খাবার এবং পুষ্টিমৌল ব্যবহার করতে হবে আপনাদের। আর তার আগে বলে দিই যে যদি কোনো গাছে পোকামাকড়ের আক্রমণ থাকে তাহলেও কিন্তু এই সমস্যাগুলো হয়। তাহলে সমস্যা একটা, কিন্তু সমাধানের জন্য দেখতেই হবে palash biswasvideos, কারণ আলাদা আলাদা সমস্যা নিয়েই কিন্তু আমাদের প্রতিদিন ভিডিও আসে আমার চ্যানেলে। তো আজকে চলুন দেখে নিই কী খাবারটা দেবো এই রকম সমস্যা যাদের কাছে হয়েছে। তো এখানে দেখুন দশ বা বারো ইঞ্চির জন্য নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে লাল রঙের যে দানা দেখতে পাচ্ছেন, এটা সুফলা নামে পাওয়া যায়, দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ এর মধ্যে রয়েছে বর্তমান, দশ পার্সেন্ট রয়েছে নাইট্রোজেন এবং ছাব্বিশ ছাব্বিশ করে পটাশ এবং ফসফেট রয়েছে, সেই কারণে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বলা হয়। আর সাদা চিনির দানার মতো যেটা দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নেওয়া হয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে। আর দু টেবিল চামচ পরিমাণে নেওয়া রয়েছে নিমখোল। তো এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে দিতে হবে দশ দিনের ব্যবধানে। হ্যাঁ বন্ধুরা, যাদের কাছে এই সমস্যা হয়েছে তারাই কিন্তু করবেন। ফুল আসছে না, ফুল পাচ্ছেন না, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, দশ দিনের ব্যবধানে এটা দিতে হবে এই পরিমাণের খাবার। আর ভালো করে মিশিয়ে নেবেন অবশ্যই, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায়। আর অবশ্যই এই খাবারটা দেবেন এমনভাবে, মানে সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, যেটা কিন্তু ভালো হবে। যাদের মানে যে জায়গায় দেখছেন টানা বৃষ্টি হচ্ছে, অর্থাৎ দুদিন তিন দিন ধরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আর তারা কিন্তু দেবেন না। কিন্তু যাদের অঞ্চল বা এরিয়াতে দেখতে পাবেন যে বিক্ষিপ্ত হারে বৃষ্টি হচ্ছে, তারা কিন্তু সেই দিন দিতে পারেন এই খাবারগুলো। আর এই খাবারটা কিন্তু দশ দিনের ব্যবধানে তো দিতে হবে। তার সাথে বলে দিই যে নিমখোলটা কেন, নিমখোলটা এই কারণে বন্ধুরা, এই সময় কিন্তু টবের মাটিতে দেখা যায় যে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, যেমন শামুক, কেঁচো, কেন্ন, পিঁপড়ে সর্বোপরি, এই এরা কিন্তু এদের উপদ্রবটা কমে যাবে। তার কারণটা কি? তার কারণ এই নিমখোল কিন্তু মানে তেতো প্রচণ্ড পরিমাণে, এবং যখনই আপনারা এটাকে মাটির মধ্যে দেবেন, অন্যান্য খাবারের সাথে মিশিয়ে দেবেন বা আলাদাও দিতে পারেন, যারা খাবার দিয়ে দিয়েছেন অথচ নিমখোল দেননি তারা কিন্তু আলাদাভাবে নিমখোলটা দিয়ে দেবেন। তার ফলে হবে কি, মাটিতে যখন মিশবে তখন যে ক্ষতিকর যে সমস্ত জীবাণু তারা কিন্তু মারা যাবে, এবং গাছ যখন এই নিমখোলের গাছকে যেমন নিউট্রিশন যোগাবে একদিক থেকে নাইট্রোজেনের নাইট্রোজেন যোগাবে, তেমন কিন্তু অপর দিক থেকে কিন্তু গাছের পাতাগুলোকে তেতো করে তুলবে, যার ফলে কিন্তু সেভাবে পোকামাকড় এসে পাকা পাতার মধ্যে বাসা বাঁধতে পারবে না। তাই বর্ষাকালে এই নিমখোলের ব্যবহারটা আপনাকে করতেই হবে, কারণ ভীষণ ভীষণ উপকারী এই ব্যবহারটা নিমখোলের। তো খাদ্যর সাথে মিশিয়ে দেবেন। আর যেটা বললাম যে যারা খাবার দেওয়া হয়ে গেছে অথচ নিমখোল দেননি, তারা কিন্তু পরবর্তীকালেও নিমখোলটা দিয়ে দিতে পারেন। তো এইভাবে খাবারটা দিতে পারলে আপনার জবা গাছে কোনো দিন ফুল শেষ হবে না, ফুল ফুটতেই থাকবে। আর যাদের গাছে কুঁড়ি আসছে না, ফুল আসছে না, তারাও কিন্তু দশ দিনের মধ্যে ফুল পেয়ে যাবেন, মানে কুঁড়ি চলে আসবে তাদের গাছে এই খাবার দিলে। আর এই খাবারটা তিনবার দেবেন মাসে দশ দিনের ব্যবধানে। এছাড়া এই সময় পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বলুন বা যেগুলো ট্রপিক্যাল ভ্যারাইটির জবা, সেই জবা গাছগুলোতে কিন্তু ফাঙ্গিসাইডের ব্যবহারটা আপনাদেরকে করতে হবে। সপ্তাহে একবার করে এখন ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন এবং কিছুটা মা টবের মিডিয়া দেবেন। কতটা পরিমাণে ফাঙ্গিসাইড নিতে হবে এবার বলে দিই। এক লিটার জলে আপনারা দুই গ্রাম ফাঙ্গিসাইড নেবেন, দু গ্রাম দু গ্রাম নিয়ে আপনারা দু গ্রামের মতন নিয়ে আপনারা কিন্তু এটাকে সন্ধ্যাবেলা বা বিকেলবেলার দিকে আপনারা স্প্রে করে দেবেন এবং কিছুটা মিডিয়াতেও দিয়ে দেবেন। এই ফাঙ্গিসাইডের ব্যবহারটা আপনাকে এই কারণে বলা হলো করতে, যাতে ছত্রাক কোনোভাবে আক্রমণ না করতে পারে। এরপর বলবো আমি, যাদের কাছে এটা আছে ব্যবহার করতে পারেন, যাদের কাছে নেই তাদের কাছে যে কোনো কীটনাশক আছে তারা ব্যবহার করতে পারেন। সুপার সোনাটা কিন্তু একদিক থেকে যেমন কীটনাশক, তেমন কিন্তু অপর দিক থেকে অনুখাদ্যও গাছকে প্রডিউস করে থাকে। তো সেই জন্য আমি বলবো যারা যারা এই সুপার সোনাটা ইউজ করতে চান তারা কিন্তু করতে পারেন। এটার আমি প্রমোশন করছি না, এটা আমি বাগানে ব্যবহার করি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই সুপার সোনাটা আপনারা এক লিটার জলে এক এম এল নিয়ে আপনারা সকাল অথবা বিকেলের দিকে গাছে স্প্রে করে দিতে পারেন। তবে স্প্রে করার পর খেয়াল রাখতে হবে গাছ যেন অন্তত তিন ঘন্টা বৃষ্টির জলে না ভেজে, তাহলে কিন্তু পাতা ধুয়ে গেলে এই স্প্রে করার কোনো মানেই আর থাকবে না। তো বন্ধুরা, যারা যাদের কাছে অন্য কীটনাশক আছে তারা ব্যবহার করতে পারেন এটা। তাদের যে কীটনাশক কীটনাশক ব্যবহার করতে হবে এই সময় দাঁড়িয়ে দশ দিনের ব্যবধানে। আর অবশ্যই যে কোনো অনুখাদ্য আপনারা কিন্তু এই মাটিতে যে খাবারটা দেওয়া হলো তার দুদিন বাদে আপনারা দিয়ে দেবেন। তাহলে ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলছি, যেটা কিন্তু এই সুপার সোনাটার মধ্যে রয়েছে। কীটনাশক কাম মাইক্রোনিউট্রিয়েন্ট দুটোই আছে। তো যাই হোক, যাদের কাছে এইটা নেই তারা কিন্তু আলাদা আলাদাভাবে কীটনাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে অবশ্যই স্প্রে করবেন, ভুলবেন না। অনুখাদ্য যেদিন দেবেন তার একদিন পরে কীটনাশকটা দিতে পারেন। তো এইভাবে আপনারা জবা গাছের কেয়ার করুন। আপনাদের কথা দিচ্ছি যে জবা গাছ নিয়ে ফুল না আসা নিয়ে, কুঁড়ি ঝরে পড়া নিয়ে, পাতা হলুদ হওয়া নিয়ে এই সমস্ত টেনশান থেকে আপনি মুক্তি পাবেন। আর অবশ্যই আপনার জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। এই খাবারটা বর্ষাকালে একবার টবের মাটিতে দিলেই ম্যাজিকের মতো কাজ করবে, দারুণ রেজাল্ট আপনারা পাবেন, এটা কিন্তু কনফার্ম। তো আজকের মতন এই পর্যন্তই। তার আগে একবার একটা কথা আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই সময় কিন্তু বৃষ্টি বিরতির দিনগুলোতে খুব বেশি জল দেওয়ার চেষ্টা করবেন না। দেখছেন টপ সয়েল হয়তো শুকিয়ে গেছে, কিন্তু ভিতরের মাটি কিন্তু ভিজে থাকে, সেই জন্য জলটা কিন্তু দেবেন তখনই যখন দেখবেন অন্তত দুই থেকে তিন ইঞ্চি টপ সয়েল শুকিয়ে গেছে, তারপরে কিন্তু আপনারা টবের মিডিয়াতে জল দেবেন, যেখানে বৃষ্টি হচ্ছে না একদম সেই জায়গার কথা বলছি। না হলে কিন্তু বৃষ্টির জল যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে আমার মনে হয় না যে খুব বেশি প্রয়োজন আছে যাদের খোলা আকাশের নিচে গাছ রয়েছে জল দেওয়ার। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর অবশ্যই বন্ধুরা, যে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য আর সকলের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।